উপস্থাপক হিসেবে সবিজাঙ্গনে পরিচিত মোখ মৌসুমি মৌ উপস্থাপনার পাশাপাশি টুকটাক মডেলিং ও অভিনয় করছেন তিনি কাজ করছেন ছোট পর্দাতে তবে বড় পর্দায় এখনও কাজ করার সুযোগ হয়নি এই উপস্থাপিকার বছরখানেক আগেই মৌকে সিনেমায় আসার আহ্বান জানিয়েছিলেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান আরও একবার নায়কের কাছ থেকে বড় পর্দায় আসার প্রস্তাব পেলেন তিনি মঙ্গলবার দেশের একঝাঁক তারকাদের অংশগ্রহণে বিশ্ব টয়লেট দিবস উপলক্ষে হাইজিনিক টয়লেট ক্লিনিং ব্র্যান্ড টাইলক্সের টাইলক্স হাইজিনিক আবাস ক্যাম্পেইনের শুভ উদ্বোধন করা হয় সেই অনুষ্ঠানের উপস্থাপনার দায়িত্বে ছিলেন মৌসুমী মৌ অনুষ্ঠান চলাকালে ভরা মজলিশে তাকে নায়িকা হওয়ার প্রস্তাব দেন ঢাকাই সুপারস্টার সাকিব খান সাকিব খান বলেন মৌ খুব ভালো উপস্থাপনা করে অনেক সুন্দরভাবে সবকিছু প্রেজেন্ট করে সে কেন সিনেমা করছে না তার তো সিনেমা করা উচিত আমি মৌকে বলবো তুমি সিনেমাতে এসো অনেক ভালো করবা অনুষ্ঠান শেষে নায়িকা হওয়ার প্রস্তাবে নিজের অনুভূতি জানিয়ে মৌসুমি মৌ বলেন সাকিব ভাই দু সালেও একবার একটা অনুষ্ঠানে আমাকে সিনেমা করতে বলেছিলেন তখন আমি অনেকটা নতুন ছিলাম আমার অতটা অভিজ্ঞতা ছিল না চেয়েছিলাম সময় নিয়ে সিনেমা সম্পর্কে জেনে বুঝে তারপর আসব এখন আমাদের অনেক ভালো ভালো সিনেমা তৈরি হচ্ছে সুযোগ পেলে অবশ্যই সাকিব ভাইয়ের সাথে কাজ করব প্রায় এক দশকের সবিজ কেরিয়ার মৌসুমি ময়ের বর্তমানে সঞ্চালনার পাশাপাশি ছোট পর্দার নাটকেও ব্যস্ত সময় পার করছেন তিনি